সুপ্রিয় গোবিন্দগঞ্জবাসী, আমার সালাম এবং শুভেচ্ছা নেবেন। আসসালামু আলাইকুম। আমি রায়হান মোহাম্মদ মুস্তফা কামাল, আমার ডাকনাম সুমন। আমি পেশায় শিক্ষক, সাংবাদিক। গোবিন্দগঞ্জের প্রকৃত উন্নয়ন এবং সম্প্রীতিমূলক সমাজ গড়ে তোলার লক্ষ্যে আমি আগামী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করার আগ্রহ প্রকাশ করছি। আমি বিশ্বাস করি গোবিন্দগঞ্জে প্রকৃত উন্নয়নের মাইলস্টোন উন্নয়নের। আমি বিশ্বাস করি গোবিন্দগঞ্জ একটি অসাম্প্রদায়িক এবং সম্প্রীতিমূলক সমাজ গড়ে তোলার। আমি বিশ্বাস করি গোবিন্দগঞ্জ একটি গর্ব করার মতন জনপদ হিসেবে গড়ে উঠবে। এই গোবিন্দগঞ্জ কখনো আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না। আগামী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে আপনাদের কাছ থেকে আমি দোয়া, আশীর্বাদ ও সার্বিক সহযোগিতা কামনা করছি। আমার বিশ্বাস রয়েছে আপনারা আমাকে দোয়া দেবেন, আশীর্বাদ দেবেন এবং আমাকে সার্বিক সহযোগিতা করবেন। গোবিন্দগঞ্জকে একটি প্রকৃত উন্নয়নকামী এবং সম্প্রীতিমূলক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে আমার পাশে থাকার জন্য আপনাদের আহ্বান জানাচ্ছি। সবার কল্যাণ কামনা করছি।